বাংলাদেশে ইসলামী রাজনীতির পালাবদল, যেখানে অনেকে মনে করেন জামায়াতই সবচেয়ে বড় ইসলামী দল, সেখানে হঠাৎ আলোচনায় উঠে এলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ডিবিসি নিউজের সাম্প্রতিক এক টকশোতে আলোচক ডা. জাহেদুর রহমান জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির চেয়ে ইসলামী আন্দোলনের ভোট ব্যাংক অনেক বড়, অনেক বেশি সংগঠিত।
বাংলাদেশে আমি মনে করি এনসিপি চেয়ে বেশি ভোট আছে ইসলামী আন্দোলন বাংলাদেশের।
এই মন্তব্য ঘিরেই এখন সরগরম রাজনীতির অঙ্গন, বিশেষ করে ইসলামী জোটের সমীকরণে। ডিবিসি নিউজের আলোচিত সেই টকশোটি প্রচারিত হয় বুধবার উনত্রিশে অক্টোবর রাতে। আলোচনার এক পর্যায়ে ডা. জাহেদুর রহমান বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মাঠ পর্যায়ের সংগঠন অনেক শক্তিশালী। তারা ইউনিয়ন পর্যন্ত নিজেদের কাঠামো তৈরি করেছে। এনসিপির রাজনৈতিক তৎপরতা এখনও শহরকেন্দ্রিক, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটের উপস্থিতি গ্রামাঞ্চল জুড়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইসলামী আন্দোলনের ভোট সংখ্যা দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে প্রায় বাইশ লক্ষাধিক, যেখানে এনসিপি এখনও নতুন দল হিসেবে পরীক্ষামূলক অবস্থানে। তবে এনসিপি সাম্প্রতিক সময়ে তরুণ ও মধ্যবিত্ত ভোটারদের আকর্ষণ করতে নতুন ক্যাম্পেইন চালাচ্ছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দীর্ঘদিনের দাওয়াতি কার্যক্রম, মসজিদ ভিত্তিক নেটওয়ার্ক ও মাঠ পর্যায়ের তৃণমূল কাঠামো তাদের এক ধাপ এগিয়ে রেখেছে। বিশ্লেষকরা বলছেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ইসলামি ভোট ব্যাংক যেভাবে বিভক্ত, তাতে জামায়াতের বাইরে ইসলামী আন্দোলন বাংলাদেশই একমাত্র সংগঠন যারা জাতীয় পর্যায়ে বিকল্প ইসলামী রাজনৈতিক শক্তি হয়ে উঠছে। তবে প্রশ্ন থেকেই যায়, যদি ইসলামী আন্দোলনের ভোট এনসিপির চেয়ে বেশি হয়, তাহলে আসন্ন জোট রাজনীতিতে তাদের অবস্থান কি আরও শক্ত হবে, নাকি নতুন ইসলামপন্থী জোট গঠনের পথে আবারও দেখা যাবে নেতৃত্বের টানাপড়ন? একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতিতে ইসলামী দলগুলোর হিসাব এখন দ্রুত পাল্টাচ্ছে, আর সেই সমীকরণই হয়তো ঠিক করবে আগামী নির্বাচনের মাঠের চিত্র।
যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি, তাহলে বাংলাদেশে ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি।